আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে One piece Ghor থেকে অনেক সুন্দর সুন্দর ঈদের জন্য টু পিস নিয়ে আসলাম, যেগুলো অনেক সুন্দর আর এই কাজ করা থাকবে, কাজগুলো অনেক গর্জিয়াস। যারা ঈদের জন্য এগুলা দেড় হাজার দুই হাজার টাকা দিয়ে কিনেন, আমার থেকে কিন্তু two piece georgette two piece এগুলো পেয়ে যাবেন একদম অফারে। এত সুন্দর একটা ডিজাইনের এত সুন্দর সুন্দর কোয়ালিটির টু পিস পেয়ে যাবেন একদম পানির দামে। দাম জানতে হলে আপনাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে। দেখুন কত সুন্দর আরি কাজের, কত সুন্দর ডিজিটালের মধ্যে আরি কাজ। এটা হচ্ছে একটা হচ্ছে সমস্যা হচ্ছে এটার মধ্যে ইনারের কাপড় নেই, আপনাদের থেকে ইনার এবং সেলোয়ারের কাপড় একসাথে নিতে হবে। আমরা জাস্ট উনার আপনাদেরকে ওই জামার বড়িটা দিয়ে দিব। উনারটা কত সুন্দর দেখুন, বড়, ঠিক আছে। যেগুলা মার্কেটে পাইকারি বিক্রি হয় আট নয়শো টাকা, আমরা কিন্তু যারা একটা দুইটা নিতে চান তাদেরকে দিব একদম অফার দামে, একদম অফার দামে দিয়ে দিব। মাত্র মাত্র অনেক অফার থাকবে, মাত্র পাঁচশো টাকায়। দেখুন কত সুন্দর ডিজাইন, ওড়নাগুলো দেখালাম না আমি, ডিজাইনগুলো জাস্ট দেখাই দিই, আপনারা ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। এক কাজগুলো দেখেন, এই কাজগুলোর দামই আছে আপনার, আপনি একটা থ্রি পিস নিলে এটা আপনার বারোশো পনেরোশো টাকা ইজিলি লাগবে, কিন্তু আমার থেকে আপনারা এত সুন্দর টু পিসটা পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচশো টাকায়। দেখুন এটা আপনার চাইলে নিয়ে ব্যবসায় করতে পারবেন, ঠিক আছে। তো আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ এটা নিয়ে নেবেন। এগুলো সীমিত আছে, বেশি নাই, যদি লাগে আপনারা নিতে পারবেন। দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে কালার আছে ছয় সাতটা, ছয় সাতটা কালার আছে। দেখুন কত সুন্দর, কত সুন্দর। এগুলা সাইডে হাত থাকবে, এরকম সাইডে হাত থাকবে, হাতের মধ্যে কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো অনেক সুন্দর একটা সাইড একটা। যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে আপনারা সবসময় নতুন নতুন ভিডিও দেখে যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন, ঠিক আছে। কত সুন্দর দেখুন। আর এছাড়া আমাদের জর্জেট থ্রি পিস আছে, কাজ করা থ্রি পিস আছে, জমজম টু পিস আছে, এখানে জমজম ওয়ান পিস আছে। শেষ। তাহলে আপনারা যারা নিতে চান আমার থেকে সরাসরি ভিডিও করে দেখিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।